সালামু আলাইকুম প্রিয় দর্শক, শুভেচ্ছা নিন। গুরুত্বপূর্ণ একটি নিউজ যে মিয়ানমারের ছিয়াশি শতাংশ শহর বিদ্রোহীদের নিয়ন্ত্রণে। মিয়ানমার মিয়ানমারে যে জান্তা বাহিনী অং সান সুচিকে পরাজিত করে বা তাকে গ্রেপ্তার করে তাকে গৃহবন্দী করে যে রাষ্ট্রীয় ক্ষমতা দখল করেছিল, তারপর থেকে এই রাখাইন রাজ্যে মুসলিমদের উপর এমন কোনো নির্যাতন নেই যে তারা করেনি। প্রায় এগারো লক্ষ বাঙ্গা এগারো লক্ষ রাখাইন থেকে মুসলিমদের তাড়িয়ে দেয়, যেগুলোকে বাংলাদেশ আশ্রয় দেয় মানবিক একটি রাষ্ট্র হিসেবে। তো এরপর থেকেই একের পর এক তাদের উপরে গজব আসতে শুরু করে, বিশেষ করে জান্তা সরকার নিয়ন্ত্রিত মিয়ানমারের উপরে। মিয়ানমারে রাখাইন থেকে শুরু করে চীন প্রদেশ বিভিন্ন রাজ্যে বিদ্রোহীরা জান্তা সরকারের উপর আক্রমণ করতে থাকে এবং একের পর এক তারা বিভিন্ন অঞ্চল হারাতে থাকে। ইতোমধ্যে মিয়ানমারের প্রায় ছিয়াশি শতাংশ শহর বিদ্রোহীরা তাদের নিয়ন্ত্রণে নিয়েছে। প্রিয় দর্শক, দেখে আসি নিউজটি। মিয়ানমারের ছিয়াশি শতাংশ শহর ও গ্রামের নিয়ন্ত্রণ নিয়েছে বিদ্রোহীরা। দেশটির মোট জনসংখ্যার সাতষট্টি শতাংশের বসবাস এসব এলাকায়। আন্তর্জাতিক দুই থিঙ্ক ট্যাঙ্ক সংস্থা Special Advisory Council for Myanmar স্যাকএম at এবং ক্রাইসিস গ্রুপের সাম্প্রতিক প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। প্রিয় দর্শক, স্যামের প্রতিবেদনে বলা হয়েছে মিয়ানমারে জান্তা বিরোধী বিদ্রোহ আরও সুসংগঠিত হচ্ছে। সময় যত যাচ্ছে বিদ্রোহী গোষ্ঠীগুলো আরও শক্তিশালী হচ্ছে এবং দুর্বল হয়ে পড়ছে জান্তা সরকার। দুই হাজার এক সালে মিয়ানমারে নির্বাচিত সরকারকে উৎখাত করে ক্ষমতা দখল করে জান্তা বাহিনী। মিয়ানমার জুড়ে শুরু হয় মিয়ানমার জুড়ে শুরু হয় গণবিক্ষোভ। বিক্ষোভ দমনে নির্বিচারে গুলি চালায় জান্তা সরকার। জনবিক্ষোভ এক সময় রূপ নেয় গৃহযুদ্ধে। আর এই গৃহযুদ্ধে বিদ্রোহীদের নেতৃত্ব দিচ্ছে দেশটির জাতিগত সংখ্যালঘু সশস্ত্র গোষ্ঠীগুলো। প্রথম দিকে বিদ্রোহীরা জান্তা সরকারের বিরুদ্ধে খুব একটা সুবিধা করতে না পারলেও ধীরে ধীরে তারা সুসংগঠিত হচ্ছে বিভিন্ন অঞ্চলে। একসময় বিভিন্ন এলাকার দখল নিতে থাকে তারা। সাম্প্রতিক সময়ে বিদ্রোহী গোষ্ঠীর নিয়ন্ত্রিত এলাকার সংখ্যা বাড়ছে। অন্যদিকে অধিকাংশ সংঘাতে পরাজিত হতে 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 বেকায়দায় পড়েছে হলো জান্তা বাহিনী। বৃহস্পতিবার বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে আয়োজিত এক সংবাদ সম্মেলনে স্যাকেমের গবেষকরা বলেন, শাসক হিসেবে ন্যূনতম যেসব দায়িত্ব পালন করা উচিত মিয়ানমারের অধিকাংশ এলাকায় সেসবও পালন করতে পারছে না জান্তা সরকার। দেশটির অনেক গুরুত্বপূর্ণ এলাকা এখন বিদ্রোহীদের নিয়ন্ত্রণে চলে গেছে এবং এর ফলে ব্যাপক চাপে পড়া জান্তা গোষ্ঠী এখন আক্রমণাত্মক অবস্থান ছেড়ে রক্ষণাত্মক ভূমিকা নিতে বাধ্য হচ্ছে। আপনারা দেখেছেন যে বিভিন্ন এলাকায় তারা বিমান থেকে হামলা করেছে, অর্থাৎ বিমান থেকে বোমা বর্ষণ করেছে বা হেলিকপ্টার থেকে গুলি বর্ষণ করেছে, বিশেষ করে বিদ্রোহীদের নিয়ন্ত্রণ করার জন্য, কিন্তু তারা নিয়ন্ত্রণ করতে পারেনি। এদিকে ক্রাইসিস গ্রুপের প্রতিবেদনে বলা হয়েছে, গত আট মাসে অধিকাংশ সংঘাতে বিজয় মিয়ানমারের জান্তা বিরোধী সশস্ত্র গোষ্ঠীগুলোকে আরও সংগঠিত। এমনকি মিয়ানমার, থাইল্যান্ড এবং মিয়ানমার বাংলাদেশ সীমান্ত এখন তাদের দখলে। গত বছর অক্টোবরে জান্তা বিরোধী সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠীগুলো ঐক্যবদ্ধভাবে মিয়ানমারের বিভিন্ন প্রদেশ ও শহরের দখল নিতে যুদ্ধ শুরু করে। গত প্রায় আট মাস ধরে চলমান এই যুদ্ধে দেশের অধিকাংশ এলাকায় বিদ্রোহীরা বিজয়ী হয়েছে এবং তাদের এই ধারা এখন অব্যাহত রয়েছে বলে নিজেদের প্রতিবেদন প্রতিবেদনে জানিয়েছে ক্রাইসিস গ্রুপ। প্রিয় দর্শক, বুঝতে পারছেন অবস্থা কি জান্তাদের। বিদ্রোহীদের একের পর এক বিজয় রাজধানী নেইপিদোর অভিজাতদের মধ্যে হতাশা বাড়িয়ে তুলেছে এবং মিয়ানমারের জান্তা প্রধান জেনারেল অর্থাৎ সেনাপ্রধান সেনাপ্রধানকেও ভবিষ্যতের প্রশ্নের মুখে ফেলেছে মন্তব্য করা হয়েছে ক্রাইসিস গ্রুপের প্রতিবেদনে। বিবৃতিতে ক্রাইসিস গ্রুপ বলেছে, শিগগিরই হয়তো তার ক্ষমতাচ্যুত হওয়ার আশঙ্কা নেই, কিন্তু যদি তাকে উচ্ছেদের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয় তাহলে তা ঠেকানোর সাধ্য তার নেই। থিঙ্ক ট্যাঙ্ক সংস্থার এই প্রতিবেদনের ব্যাপারে মন্তব্য চেয়ে জান্তা মুখপাত্রদের সঙ্গে যোগাযোগ করেছিল রয়টার্স, কিন্তু কেউ এ বিষয়ে কেউ বিষয়ে মন্তব্য করতে রাজি হয়নি। প্রিয় দর্শক, এ পর্যন্ত ছিল নিউজটি। দেখা হবে নতুন কোনো পর্বে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।